আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আছি আজকে ঝিনাইদহ সদর উপজেলা গান্নার পশু হাটে। দেখতে পাচ্ছেন আমার পাশে দুইটা ষাঁড় গরু, অনেক সুন্দর গরু দুইটা। গরু দুইটার দাম দর কত চাই জানানোর চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন ভিডিওটি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালো না লাগলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে ইনশাআল্লাহ। তো কথা বলবো গরুর ব্যাপারের সাথে। অনেক সুন্দর দুইটা গরু, আপনারা যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এই দুটা গরু নিয়ে দেবো আমি ইনশাআল্লাহ। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, এই গরুর এই এক জোড়া গরু কত দাম চাচ্ছেন?
এক জোড়া গরুর দাম চাচ্ছি আমি সাড়ে পাঁচশো বাপ, সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচ। ভাই দেখলাম দাম দর কাছে, ভাই আপনি কি দাম দর করছেন?
তা তো কইলাম।
দাম দর করেছেন? তাহলে মিলতাল করে নেন, জানি যে আপনারা কবে না নেন, কারণ হলো গরুর হাট তো দাম দর ক ঠিক না, পাশের লোক জেনে যায়, তো নেন দাম দর করে। যাই হোক দর্শক, অনেক সুন্দর গরু, ঝিনাইদহ সদর উপজেলা দাম দর হচ্ছে এই গরু দেখতে পাচ্ছেন,
এখানে এখানে তারা দেখছে, সে দেখছে, সে আপনি কয়ে নেন, আপনার গরু আমি দেবো ভাই।
কারণ এই দুটা গরু অনেক সুন্দর গরু, আজকে হাটের সেরা,
সাড়ে চারশো দেবো দাদা, টাকা কম যাবে না ভাই, বাড়ানোর দরকার নেই, আপনি নিয়ে যান।
অনেক সুন্দর গরু তো আজকে হাটের। তো সবাই ভালো থাকবেন।